গেলে মান देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हुरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। জোরে বলুন না সুবহানাল্লাহ, এ জোরে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর। হুরো গেলমান देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हुरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। मुज़म्मिल मुद्दसिर गए रुतबा सरकार का, रुतबा सरकार का। मुज़म्मिल मुद्दसिर गए रुतबा सरकार का, रुतबा सरकार का। पढ़ती गे आयत आयत खुतबा सरकार का, खुतबा सरकार का। रोजा से दूर है तो आंखें बेनूर है, आंखें बेनूर है। रोजा से दूर है तो आंखें बेनूर है, आंखें बेनूर है। आंखों की बीना ही है रोजा सरकार का, रोजा सरकार का। हर किसना बेटियों को समझो हकीर तो, समझो हकीर तो। हर किसना बेटियों को समझो हकीर तो, समझो हकीर तो। चलती है बेटियों से सजरा सरकार का, सजरा सरकार का। दिल की तकदीर की भी एक दिन मीराज हो, एक दिन मीराज हो। दिल की तकदीर की भी एक दिन मीराज हो, एक दिन मीराज हो।
देखी ख्वाब ही में चेहरा सरकार का, चेहरा सरकार का। हो गेलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। अल्लाहुम्मा কুসুম কলি কাননে মধু পবন দোলে কি অপরূপ খুশবু আরশ হতে ঝরে। মরণকে করে স্মরণ, মরণকে করে স্মরণ, মরণ কারো ছাড়ে না। দুদিনের জিন্দেগানি বুঝেও কেন বোঝো না কুসুম কলি কাননে মধু পবন দোলে কি অপরূপ খুশবু আরশ হতে ঝরে। আল্লাহ।
কিন্তু আল্লাহ পাক কতটা আমাদের ভালোবাসে দেখে, কতটা পিয়ার করে দেখে, কতটা আমাকে আপনাকে আমাদিগকে আল্লাহ ভালোবাসে দেখে। একবারও ভেবে দেখেছেন? ও যুবক, তুমি যখন লটারির দোকানে গিয়ে লটারিটা কাটো, তোমার যে হাত দিয়ে তুমি লটারি কাটছো, যে পা দিয়ে তুমি টাকা ইনকাম করার জন্য তুমি যে গিয়েছো, ওই পাটা দিয়েছে কে? এই জোরে বলেন, হাত দিয়েছে কে? চোখ দিয়েছে কে? জবান দিয়েছে কে? শরীরে যৌবন শক্তি দিয়েছে কে? তাহলে যে আল্লাহ শরীরে যৌবন শক্তি দিল, যে আল্লাহ দুটো চোখ দিল, যে আল্লাহ দুটো হাত দিল, যে আল্লাহ দুটো পা দিল, যে আল্লাহ শ্বাস নেওয়ার ক্ষমতা দিল,
তাহলে সেই আল্লাহর কিঞ্চিত পরিমাণে সময় লাগবে আমাদের থেকে হাতটাকে প্যারালাইসিস করে দেওয়া, শরীরটা অসুস্থ করে দেওয়া, মাথাটা ঘুরিয়ে ফেলে দেওয়া। আল্লাহর কাছে কোনো ব্যাপার?
কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা কত স্বার্থপর দেখেন, আমরা কত সেলফিশ দেখেন।
যদি বলেন কেন? এই দেখেন, বাড়িতে যখন ঝামেলা হয়, ভাই ভাই দ্বন্দ্ব হয়, কি নিয়ে হয়? নাই ঘর ভাগাভাগি নিয়ে হয়, নাই দোকান ভাগাভাগি নিয়ে হয়, নাই জমি জায়গার কারণে হয়। কথা ঠিক না ভুল? হ্যাঁ, দুই যা একসাথে থাকে, এক হাঁড়িতে লাগে, ঠুক করে আওয়াজ হয়ে যায়, ব্যাস ঝামেলা শুরু, এই অশান্তি শুরু হয়ে যায়। এ বলছে ওর মুখ দেখবো না, ও বলছে ওর মুখ দেখবো না। ভালো করে বুঝবেন আমার কথা আমি কি বলছি। খুব সুন্দর আমার ভাইরা আপনারা বসে আছেন, আমার খুব ভালো লাগছে। আমার হাজার লোকের দরকার নাই, চারটে লোক আলহামদুলিল্লাহ এটাই চালিয়ে নিয়ে যাবো, অসুবিধা নেই। আমার ভাইরা, তাহলে এখন দুনিয়ার জমিনে বড় ভাই সে শিক্ষিত, ছোট ভাই অশিক্ষিত। আবার কোন কোন ছোট ভাই শিক্ষিত, বড় ভাই অশিক্ষিত। এখন দুজনা জমি বন্টন করে কোন একটা বিষয় নিয়ে ঝামেলা শুরু হয়ে গেল। ছোট ভাই তার ফ্রেন্ডদেরকে বলছে আমি আমার বড় ভাইয়ের মুখ দেখব না, আর বড় ভাই তার ফ্রেন্ড গুলোকে বলছে আমি ছোট ভাইয়ের মুখ দেখব না। ভালো করে বুঝবেন, দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে একটা জিনিসের ভাগাভাগির জন্য আপনি একটা ভুলের কারণে ভাই ভাইয়ের মুখ দেখছেন না, কিন্তু যে আল্লাহ আমাকে সৃষ্টি করলো, যে প্রভু আমাদেরকে সৃষ্টি করলো, যে আল্লাহ আমাদের রুজি দিল, যে আল্লাহ আমাদের সন্তান দিল, যে আল্লাহ আমাদের ইজ্জত দিল, যে আল্লাহ আমাদের যৌবনের পাওয়ার দিল, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় বিচরণ করার ক্ষমতা দিল, এ যুবকেরা, সেই আল্লাহ তো আমাদেরকে ইবাদত বান্দিগি করার জন্য পাঠিয়েছে। এ যুবকেরা, নামাজ কাজা করে দিয়েছি, পিতামাতাকে কষ্ট দিয়েছি, সন্তানের হক নষ্ট করেছি, বাপের হক নষ্ট করেছি, ভাইয়ের হক নষ্ট করেছি, যুবকের হক নষ্ট করেছি, পাড়োশির হক নষ্ট করেছি, স্ত্রীর হক নষ্ট করেছি, চোখের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি, জিনা করেছি, অন্তরের জিনা করেছি, চোখের জিনা করেছি, লটারি কেটেছি, সুদ খেয়েছি, সুদের টাকা দিয়েছি, এতগুলো ভুল কাজ করেছেন, তারপরেও আল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছে। জোরে বলে আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, বান্দা ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ বান্দা বান্দির দিকে সতর্ক দৃষ্টি রাখি। এ যুবকেরা, আমার আল্লাহ পাক কত আমাদেরকে মহব্বত করেন দেখেন। আপনারা বলেন তো দেখি, একটা শিকারী যখন শিকার করে, ওই শিকারীটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না তার দিকে তাকিয়ে থাকে? ও যুবকেরা, এক কথাই বলতে পারি, তার দিকে তাকিয়ে থাকে। ও আমার যুবকেরা, আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা জানিয়ে দিয়েছে, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, একটা শিকারী যখন শিকারের দিকে তাকিয়ে থাকে, তার দিকে কোটি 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 গুণ বেশি আল্লাহ পাক তার বান্দা বান্দিদের দিকে তাকিয়ে থাকে।
জোরে বলবেন না? আল্লাহ দয়া দেখে।
কিন্তু আমার যুবকেরা এই দুনিয়া চলনে বলনে ওটাতে বসাতে, এ যুবকেরা ব্যবসা বাণিজ্যে আমরা অনেক ভুল করে ফেলেছি, আমাদের কি ক্ষমা হবে না? আমরা জেনা করে ফেলেছি, আমরা লটারি কেটে ফেলেছি, আমরা জুয়া খেলে ফেলেছি, আমরা মদ খেয়ে ফেলেছি। এ যুবকেরা, এ দোয়াটা কি আল্লাহর দরবারে ক্ষমা হবে না? এ যুবকেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ যুবকেরা, মায়েরা, বোনেরা, তোমার পীরের আওলাদ বলে দিয়ে গেলাম, আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ যুবকেরা, আমার আল্লাহ বলছে, আমার বান্দা বান্দিরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তওবার মতো তওবা করো গো, তোমরা যদি তওবার মতো তওবা করো, ভুলটা ভুলের মতো স্বীকার করো গো, আমি আল্লাহর কাছে মাথা নত করে পিছনের গুনার দিকে চেয়ে, হারামের গুনার দিকে চেয়ে, খারাপির গুনার দিকে চেয়ে ওই কোরআন অনুযায়ী চলতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা তওবার মতো তওবা করবে, আমি আল্লাহ পাক তার জিন্দেগি জীবনের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দেব।
এই জোরে বলে। তাহলে এখন কিন্তু বাঁচার রাস্তা আছে। রাস্তাটা তৈরি করেছেন কে? আমাদের প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা। জোরে বলুন। এই জোরে বলা যাবে না? আজকে জানেন আমাদের রাসূলুল্লাহর পাওয়ার কতটা? যে নবীর নাম আমরা বলি না, আমাদের নবীর নাম কি? এই আমাদের আমাদের নাম কি বলেন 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 বলেন। হ্যাঁ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? তাহলে চিন্তা করেন সেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ার কতটা জানেন? তিনি তার উম্মতকে কতটা ভালোবাসে জানেন? আমাদেরকে কতটা ভালোবাসে। আর আমরা বেহুদার মতো, আল্লাহ যৌবন দিয়েছে তো যেখানে ইচ্ছা সেখানে চালাচ্ছে, তার মানে যেখানে ক্ষেত পাচ্ছি সেখানে চষে দিচ্ছি, জমি যেখানে পাচ্ছি সেখানে চষে দিচ্ছি, কোনটা জায়েজ আছে কোনটা হারাম ওসব দেখার কারবার নেই। বলছে जो भी होगा बाद में देखा जाएगा, अभी तो পিকচার বাকি है। এ বুঝতে পারছেন?
কিন্তু আল্লাহ পাক এই বডির ভিতরে দুটো জিনিস দিয়েছে বলে আজকে আমাদের দাম আছে। কি কি দিয়েছে? একটা বডি দিয়েছে আর একটা রূহ দিয়েছে, তাই তো নাকি? হ্যাঁ ঠিক বলছি তো নাকি? তোমরা প্রত্যেকদিন জলসা শোনো। এই বডির এই বডির দাম ততক্ষণ থাকবে যতক্ষণ রূহ থাকবে, নফস থাকবে, তাই তো নাকি? কথা বলেন বাবাজি। কিন্তু বিশ্বাস করেন, ডক্টর যার শরীরে ক্যান্সার আছে তাকে কেমো দিতে হয়, কেমো, তাই না? কেমো দিতে হয় না? শরীরে যার ক্যান্সার থাকে তার কেমো দিতে হয়। তাকে যদি এমনি ইনজেকশন দেয়, টিটিনাস ইনজেকশন দেয়, কাজ এই কথা বলেন না, কাজ হবে? কাজ হবে না। তাহলে প্রথমে কোরআনের আয়াত দিয়ে প্রথমে এটাই আমরা প্রমাণ করতে পারলাম যে আমার আল্লাহ পাক আমাদের মতো গুনাহগারের দিকে তাকিয়ে আছে। জোরে বলুন। আবার দেখেন অনেক মায়েরা যখন কিচেন রুমে রান্না করে, অনেক মায়েরা যখন কিচেন রুমে রান্না করে, ওরা নামাজ পড়ে না, রোজা করে না, পর্দার দিকে খেয়াল নেই। অনেকের হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়, যারা করে না তাদেরকে বলছি, আর যারা করে আল্লাহ যেন ওদের তৌফিক দেন, বলুন আমিন। রাগ করার কিছু নেই। আপনাদের প্রিয় আওলাদ এসেছি, মহব্বত করি, ভালোবাসি, ভাই ফোন করে ডেকেছে, আমি চলে এসেছি, আপনারা বলুন। কিন্তু আমার ভাইরা, যে মাটা কিচেন রুমে একা একা রান্না করে, স্বামী চলে যায় অফিসে, নাই কাজে, সন্তান চলে যায় স্কুলে, নাই মাদ্রাসায়, স্ত্রী একা একা বসে বসে চিন্তা করছে, হায় হায় কেউ যদি এসে আমাকে অ্যাটাক করে দেয়। আল্লাহ বলছে মা, আল্লাহ বলছে বান্দা, আল্লাহ বলছে বান্দা, এ আমার মায়েরা একটু ভালো করে শোনেন। আল্লাহ বলছে বান্দি তুই ঘাবড়াস না, আসলে তুই যদি কোরআনটা জানতিস, তুমি যদি কোরআনটা পড়তে, তাহলে ওই কোরআনের ভিতরে আমি আল্লাহ কি দিয়েছি তাহলে বুঝে তোমার ভয় আসতো না। কারণ আমি আল্লাহ বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। জোরে বলে। আল্লাহ কাকে ভয় করতে বলছেন? আল্লাহকে ভয় করতে বলছেন। পৃথিবীর কাউকে ভয় করা আমাদের জন্য হারাম, চলবেই না। যেখানে আল্লাহ ওয়াত্তাকুল্লাহ, বান্দা তোমরা আল্লাহকে ভয় করো, আমাদের প্রভু আমাদের আল্লাহ, তাকে ভয় করতে হবে। কিন্তু আমার ভাইরা, আল্লাহ বলছে বান্দি তুমি একা একা রান্না করছো, তুমি ভাবছো তুমি একা না, তুমি ওই রান্নাঘরে একা নাও, তোমার সাথে আমি আল্লাহ আছি। জোরে বলে।
কারণ আল্লাহ বলছেন, বান্দা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা আমি আল্লাহ তোমাদের ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী তোমাদের সাথে আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক কৃষি ভাই সে চাষ করে, সে মনে করছে মাঠে চাষবাস করছে, একা আছে। আল্লাহ বলছে, বান্দা তুই ঘাবড়াস না, আমি আল্লাহ তোর সাথেই আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে না? কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, দুনিয়ার জমিন থেকে আমাদের যখন মউত এসে যাবে, এ যুবকেরা এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। ও যুবকেরা, আজকে আমাদের ভিতরে যৌবন আছে, আমাদের ভিতরে শক্তি আছে, আমাদের ভিতরে পিতা মাতা আছে, আমাদের ভিতরে সন্তান সন্ততি আছে। ও যুবকেরা, আমাদের ব্যবসা আছে, দোকান আছে, আমাদের জমি জায়গা সব কিছু আছে। কিন্তু যুবকেরা, যখন আজরাইল চলে আসবে, আজরাইল এসে আপনার জাহানটাকে যখন কবজ করবে, আপনার জাহানটা যখন আপনার বডি থেকে বার করে নেবে, ও যুবকেরা, তোমার ওই বডির আর কোনো দাম থাকবে না, তোমার ওই বডিটা লাশ হয়ে যাবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই বডিটার কোনো কাজ থাকবে না। কিন্তু এ যুবকেরা, তোমার লাশ যখন হয়ে যাবে, তোমার সন্তানটা বলবে, তোমার এমন করে স্ত্রীটা বলবে, তোমার ভাই বোনগুলো বলবে, ও মসজিদের ইমাম সাহেব, তাড়াতাড়ি লাশটাকে কবরের মধ্যে পার্সেল করুন, তাড়াতাড়ি কবরের মধ্যে লাশটাকে দাফন করে দিন। না না না, আমাদের বাড়ির সন্তানগুলো ভয় পাবে, এমন করে বোনরা ভয় পাবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, সত্যিকারের ওই বান্দা যদি ওই মৃত ব্যক্তির ভিতরে যদি কোরআন তেলাওয়াত থাকবো, খৌফে ইলাহি থাকতো, আল্লাহর ভয় থাকতো, রাসূলুল্লাহর মুহাব্বত থাকতো, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত এবং দৈনন্দিন কোরআন তেলাওয়াত করত, ও যুবকেরা, ওই ব্যক্তি কিন্তু কবরের মঞ্জিলে পার হয়ে যাবে। কিন্তু আমার ভাইজানেরা, যারা জিন্দেগিটা এমন করে হালাই কাটিয়ে দিয়েছে, নামাজ পড়লো না, রোজা রাখলো না, টাকা আছে অর্থ আছে, যাকাত দিল না, এমন করে আল্লাহ যে যৌবন দিয়েছে, ওই যৌবনটা নিয়ে শুধু এমন করে জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে। এ যুবকেরা, এরকম লাশ কিন্তু চিক মেরে মেরে কাঁদবে আর বলবে, এ আমার বাড়ির লোকেরা, না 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 না, তোমরা আমার লাশটাকে কবরে নিয়ে যেও না, কারণ কবর হচ্ছে অন্ধকার জায়গা, কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, কবর হচ্ছে পোকামাকড়ের ঘর, ওই কবর হচ্ছে অন্ধকার ঘর। আমি কেমন করে থাকবো? তোমরা আমাকে কেন দাফন করে দিচ্ছ? আমি গাড়ি বাড়ি অর্থ সম্পদ গুলো তোমাদের জন্য তিল তিল করে রেখে দিয়ে আসলাম। না না না, তোমরা আমাকে কবরে দিও না। কিন্তু যুবকেরা, তোমার কান্নার আওয়াজটা তোমার স্ত্রী শুনতে পাবে না, তোমার ছেলে শুনতে পাবে না, তোমার মেয়ে শুনতে পাবে না। এ যুবকেরা, ওই কবরের মধ্যে যদি আপনি ঈমান এবং আমল নিয়ে যেতে পারেন, বিশ্বাস করুন ওই কবরের মধ্যে থেকে আপনার সন্তানগুলো চলে আসবে, আপনার বন্ধুগুলো চলে আসবে, কিন্তু আপনার ওই দিলের ভিতরে, আপনার অন্তরের ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, রাসূলুল্লাহর মুহাব্বত যদি থাকে, ইবাদত বান্দেগি আমল যদি ঠিক থাকে, এ যুবকেরা, তোমার কবর ছেড়ে সবাই চলে আসবে। আর মদিনা শরীফ থেকে হাবিবের লাবিব তাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ থেকে তোমার কবরে হাজির হয়ে যাবে। জোরে বলবেন না? শর্ত হলো ঈমান আর আমল। কবরে কটা জিনিস যাবে? দুটো, ঈমান যাবে আর আমল যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন ঈমান আমল আমরা কি করে ঠিক করব? একটা হাদিস শোনাই, শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছে, এমত অবস্থায় রাসূল বলছে, আমার সাহাবারা, তোমরা কি জানো পৃথিবীর জমিনে আমার যত উম্মত উম্মতি আছে, আল্লাহর বান্দা বান্দি আছে, সকলের ভিতরে একটা করে শয়তান আছে। কি আছে? এই জোরে বলেন না, শয়তান আছে, শয়তান। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, সাথে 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 একজন সাহাবা দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বললেন সবার ভিতরে শয়তান আছে, তাহলে আপনার ভিতরে কি আছে? রাসূল মুচকে মুচকে হেসে বলছেন, হ্যাঁ আমার ভিতরে শয়তান আছে, কিন্তু আমার ভিতরে যে শয়তানটা আছে সে অনেক আগে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলবেন না? আর আমাদের কাছে যে শয়তানটা আছে, আমাদের কাছে যে শয়তানটা আছে কি করছে? এ সুড়সুড়ি দিচ্ছে আর ঠান্ডাগুলো ধরে ধরে টানে দিচ্ছে। বলে এখান থেকে ওটা শয়তান কিন্তু খুব চিন্তায় আছে, জানেন তো? কারণ কেন কেন বলেন তো? এই এই piece of paradise in the বাউন্ডারির ভিতরে আপনারা যারা বসে আছেন এই যুবকেরা, বিশ্বাস করো, এখানে যদি কেউ নাও থাকে, আমি একা যদি বলি আল্লাহর ফেরেশতারা আছে, এটা আমার ঈমান বলে।
বুঝলেন? আল্লাহর ফেরেশতা বসে আছে আমাদের সাথে, কিন্তু বাইরে বাইরে শয়তান কিন্তু ওত পেতে বসে আছে, ওর মাথায় কাজ করছে না যে এরা চলে গেল কি হবে, যদি কাল থেকে নামাজ পড়ে সর্বনাশ, কত কষ্ট করে করে এদের লটারির দোকান পর্যন্ত নিয়ে গেলাম, কত কষ্ট করে করে এদের জেনার জায়গায় নিয়ে গেলাম, কত কষ্ট করে করে চার দেওয়ালের মধ্যে দরজা বন্ধ, জানালা বন্ধ, এরা দুজনের মধ্যে একসঙ্গে সবকিছু কেস ঘটিয়ে দিলাম। আর এখন সেই রাকিবুল হুজুরের ওয়াজ শুনতে চলে এসেছে। ওরা যদি আল্লাহর কোরআন শুনে শুনে ওদের কলিজাটা যদি হাড় থেকে গেল মোমের মতো গলে যায়, ওরা তো কাল থেকে নামাজ পড়বে, শয়তানের মাথায় কাজ করবে। বুঝতে পারছেন? শয়তানের মাথায় কাজ করবে না। ওই জন্য বলছি বিশ্বাস করে যুবক, এই দুনিয়াটা আমরা এসেছি সাময়িক সময়ের জন্য। আপনি একটা মোমবাতি জ্বালাবেন, মোমবাতি দেখেছেন? মোমবাতি, মোমবাতিতে একটু আগুন ধরিয়ে দেন, সামনে জ্বালিয়ে দিয়ে বসে থাকে, চোখটা বুজিয়ে থাকে, বা কোনো একটা কেরাত শোনেন, পিছনে ঘুরিয়ে পিছনে ঘুরে দেখবেন মোমবাতি অদৃশ্য হয়ে গেছে। তা আমাদের হায়াতটা কিন্তু আস্তে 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 হ্রাসের দিকে যাচ্ছে, কমে যাচ্ছে। এই বোঝা যাচ্ছে আমার কথা? কিন্তু আমার ভাই আল্লাহর কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে যে জাত যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। ভাইজান, আমার যুবকেরা ভাইরা বিশ্বাস করেন, দুনিয়ার জমিন থেকে আমরা যে কবরের মধ্যে যাব, এখন আমরা অনেকেই ভাবছি, অনেক যুবকরা ভাবছি, ভাইজান তোমাদের ভাইয়ের মতো আমি আমি আপনাদের করজোড়ে অনুরোধ করে বলছি, অনেক কিছু হবে পৃথিবীর জমিনে, আপনারা অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু আপনার নফসকে কন্ট্রোল করতে হবে, চোখকে সংযত রাখতে হবে, নিজের অন্তরটাকে সংযত রাখতে হবে। যেটা দেখছি, আমাদের তো রঙিন চশমা পরে আছে, যেটা দেখছি সেটা ভালো লাগছে, যেটা দেখছি সেটাই ভালো। কিন্তু বিশ্বাস কর, আল্লাহ বলছে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম যে তোমরা যারা নিজে পরিবর্তন না হবে, আমি আল্লাহ কিন্তু পরিবর্তন ঘটাবো না। অর্থাৎ বান্দাকে এক পা এগিয়ে যেতে হবে, আল্লাহ দশ পা তোমার দিকে আসবে। তাই আল্লাহ লাগে কান আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যায়। জোরে বলুন, এই জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কোরআন যারা পড়ে, কোরআন যারা শেখে আর বিশ্বাস করে, আজকে সন্ধ্যা থেকে একের পর এক বক্তাদের জবান থেকে আপনারা ওয়াজ শ্রবণ করেছেন। এ আমার ভাইরা, এ আমার যুবকেরা, বিশ্বাস করুন, এই প্রত্যেকটা ভাইরা যে কটা আয়াত বলেছে, যে কটা আলিফ বা তা সা যতটা আপনারা শুনেছেন, যারা কোরআন জানেন না, কোরআন বোঝেন না, প্রত্যেকেই একটা করে না, একটা একটা হরফে দশটা করে নেকি নিয়ে বাড়ি যাবেন। জোরে বলুন।
বিশ্বাস করুন, দশটা করে নেকি নিয়ে বাড়ি যাবেন। আর এই জলসা দেওয়ার জন্য আপনাদের ফায়দা কি হবে? ফায়দা হবে আমরা সব নেকি নিয়ে বাড়ি যাব। দ্বিতীয় নম্বর কথা, সব চাইতে বেশি খুশি হবে আজকের দিনে মেলাটা বসেছে বলে আমার বোনেরা, আমার যুবক ভাইরা মনে করছে আমরা খুব আনন্দিত হচ্ছি, কিন্তু না, বেসিক্যালি এই নব্বই ঘর মিলে, আশি ঘর মিলে আপনাদের অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে খেটে এ যুবকেরা বিশ্বাস করো, তোমরা যে জলসাটা দিয়েছো, এই জলসাটা দেওয়ার জন্য বিশ্বাস করো তোমার গ্রামে কবরস্থান আছে তো, এই কবরস্থানের ভিতরে আমার সামনে পিছনে ডান দিকে বাঁদিকে যত কবরবাসীরা কবরে চলে গেছে, কবরবাসীর রূহগুলো সবচাইতে বেশি খুশি মানাচ্ছে। জোরে বলবেন না? ভাইজান, বাপ যেমন হবে সন্তান তেমন হবে, মা যেমন হবে সন্তান তেমন হবে। বিশ্বাস করুন, এই একটা ছেলে তার বাপের গলায় দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। কারোর অসুবিধা হচ্ছে তো ভাই? আলহামদুলিল্লাহ। বাপের গলায় দড়ি দিয়ে, বৃদ্ধা বাপ, বৃদ্ধ বাপের গলায় দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর ঠিক একটা বটগাছ পর্যন্ত আছে, বটগাছ আছে। ওর বাপ বলছে, কচি আর টানিস না, আমার বহু কষ্ট করছে, আমি আমার বাপকে এই বটগাছ পর্যন্ত এনেই ফেলেছিলাম। বুঝে যাচ্ছে? বলছে কচি আর টানিস না, আমি আমার বাপকে এই বটগাছ পর্যন্ত নিয়ে এসেছিলাম। তাহলে বুঝতে পারছেন অবস্থা। কিন্তু আমার ভাইরা, আজকে আল্লাহ কোরআনে বলছেন, বান্দা ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এ বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে। কি শব্দ না করে? উফ শব্দ না করে। আমার যুবক ভাইরা পিতা মাতার কথা থেকে অবাধ্য, এরা কথা শুনতে চায় না। কিন্তু বিশ্বাস করো, বিশ্বনবী রাসূলুল্লাহ, এ যুবক ভালো করে বোঝার চেষ্টা করো, বিশ্বনবী রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে আছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহর কাছে এসেছে। রাসূলুল্লাহর কাছে এসে জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে যুবকটা, যে যে মহিলাটা, যে যুবতীটা পিতা মাতা পেল, পিতা মাতা পেল, কিন্তু তার জীবনে ক্ষমা করতে পারলো না, সে জান্নাত খরিদ করতে পারলো না। ইয়া রাসূলুল্লাহ, সে লোক হচ্ছে দুর্বল, সে ধ্বংস হয়ে যায়। চিন্তা করো, জান্নাত খুঁজতে যাচ্ছি আমরা, জান্নাত পাওয়ার জন্য। জান্নাত তোমার বাড়িতে আছে, তোমার মা আছে, মাকে খিদমত করো। আর কি করো? নিজের চোখকে সংযত করো। আমরা গুনাহ করেছি ভাই, বিশ্বাস করেন আমাদের গুনাহ, এত গুনাহ করেছি যে কোথায় কি গুনাহ করেছি সব মাথা থেকে আউট হয়ে গেছে। গুনার কথা আমাদের খেয়াল নেই, গুনার কথা খেয়াল নেই। ভাই, নিজেদের ভিতরে একটু রিয়েলাইজ করতে হবে। আপনি আত্মসমালোচনা না করলে আপনি নিজের দোষ খুঁজে পাবেন না। ভাবেন কি কথা বলেন? একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহ। একটা যুবক ভাই উঠে আসেন না, এটা আপনি আসেন না, বাবাজিদের দিয়ে খাটাচ্ছে। ঠিক আছে, আপনি।